এক মহিলা এক নিষ্পাপ শিশুকে কাঁদতে কাঁদতে কচরার স্তূপে পেয়েছিলেন। সেই মহিলা তাকে বুকে জড়িয়ে নিয়েছিলেন এবং নিজের সন্তানের মতো মানুষ করেছিলেন। কিন্তু যখন তার নিজের ছেলে তার উপর অত্যাচারের পাহাড় ভেঙে ফেলল, তখন সেই এতিম শিশু, যাকে পৃথিবী কচরার সন্তান বলে ডাকত, সে কিভাবে তার মায়ের দুধের ঋণ শোধ করল, এই গল্প শুনলে আপনার চোখে জল না এসে থাকবে না। এটা শুধু একটা গল্প নয়, এটা মায়ের মমত্ব, বিশ্বাসঘাতকতা আর ভালোবাসার অপরাজেয় শক্তির সত্যি ঘটনা। লাহোরের কাছাকাছি এক ছোট্ট গ্রামে এই হৃদয় বিদারক কাহিনী শুরু হয়েছিল। দিনের বেলা ছিল আর রুমি দ্রুত পায়ে বাড়ির দিকে যাচ্ছিলেন। দুপুরের রোদ আর গ্রামের ওপর নেমে আসা নিস্তব্ধতা তার মনে অদ্ভুত শান্তি জাগাচ্ছিল। হঠাৎ একটা নির্জন জায়গা থেকে শিশুর কান্নার মাঝারি কিন্তু হৃদয় বিদীর্ণ করা আওয়াজ ভেসে এলো। রুমি চমকে দাঁড়িয়ে পড়লেন। তিনি আওয়াজের দিকে চোখ বাড়ালেন এবং দেখলেন যে আওয়াজটা কচরার স্তূপের দিক থেকে আসছে। মনে অস্থিরতা নিয়ে তিনি এগিয়ে গেলেন এবং অবাক হয়ে তার চোখ কপালে উঠে গেল। কচরার মাঝে একটা ঝুড়ি পড়েছিল এবং তার ভিতরে একটা নিষ্পাপ শিশু জোর জোরে কাঁদছিল। রুমের অবাক হওয়ার সীমা রইল না। তিনি চারদিকে তাকালেন, চারপাশে নিস্তব্ধতা ছড়িয়ে আছে, কোনো মানুষ চোখে পড়ছিল না। মনে ভয়ে উদ্বেগ নিয়ে তিনি তৎক্ষণাৎ এগিয়ে গিয়ে শিশুটিকে কোলে তুলে নিলেন। তার মুখে উদ্বেগের রেখা স্পষ্ট ছিল। এই নিষ্পাপ কচি শিশুটি এখানে একা ও এতিম, এটা ভেবে তার হৃদয় ব্যথা উঠল। কে জানে কে তাকে এখানে ফেলে চলে গেছে এবং এ কত ছোট। দুঃখ ও ভালোবাসার অনুভূতি নিয়ে রুমি মাথা নেড়ে বাড়ির দিকে হাঁটতে লাগলেন। তার চোখে মাতৃত্বের চমক ছিল এবং হৃদয়ে শিশুর জন্য অপরিসীম স্নেহ জেগে উঠেছিল। শিশুটি অত্যন্ত সুন্দর ছিল, সম্ভবত মাত্র কয়েকদিনের। তিনি বাড়ির উঠোনে ঢুকতেই তার ৫ বছরের ছেলে আরিফ স্কুলের কাজ করতে করতে বসেছিল। রুমি তৎক্ষণাৎ শিশুটিকে কোলে নিয়ে ফিডার দিয়ে দুধ খাওয়ানো শুরু করলেন। আরিফ অবাক হয়ে বলল, আম্মা, এই বাচ্চাটা কে? এ কোথা থেকে এলো? রুমি শিশুর দিকে ভালোবাসায় ভরা দৃষ্টি দিয়ে তাকিয়ে মুচকি হেসে বললেন, বাবা, আজ থেকে এটা তোমার ভাই। আরিফের চোখে অসন্তোষের ঢেউ উঠল এবং সে বলল, আম্মা, এটা আমার ভাই নয়, আমার এমন ভাই চাই না। রুমি চুপ করে তাকে দেখলেন। আরিফের কথাগুলো হৃদয়ভীন ছিল, কিন্তু তার মুখে চিন্তার গভীর ছায়া নেমে এলো। তিনি জানতেন যে এই নিষ্পাপ শিশুটিকে, যাকে তিনি এখন হৃদয়ে জড়িয়ে ফেলেছেন, কখনো এতিম ফেলে দিতে পারবেন না।
সন্ধ্যা নাগাদ পুরো গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে রুমিকে কচরায় একটা বাচ্চা পাওয়া গেছে। পরের সকালে রুমি বাড়ি থেকে বেরিয়ে সবার সামনে দাঁড়িয়ে উঁচু গলায় বললেন, এই বাচ্চা আজ থেকে আমার, এর নাম আরহাম এবং এটা আমার ছেলে। কেউ বলতে পারবে না যে এটা কচরা থেকে পাওয়া গেছে। গ্রামের লোকেরা তার উঁচু সাহস ও উচ্চ মনা প্রশংসা করল এবং বলল যে রুমি সত্যিই একজন নেক ও ভালো মহিলা। রুমি শিশুটিকে বাড়ি নিয়ে এসেছিলেন। তিনি একজন বিধবা ছিলেন এবং তার স্বামীর মৃত্যু কয়েক বছর আগে হয়েছিল। স্বামী তার পেছনে অনেক জমি রেখে গিয়েছিলেন, যা থেকে খুব ভালো আয় হতো। রুমি ও তার ছেলে আরিফ এক সুখে জীবন কাটাচ্ছিলেন। স্বামীর অভাব হৃদয়ে অনুভূত হতো বটে, কিন্তু নিজের ছেলের জন্য তিনি জীবনকে বাঁচিয়ে রেখেছিলেন। এভাবে আরহাম ও আরিফ একই ঘরে বড় হতে লাগল। কিন্তু আরিফ সবসময় আরহামকে খেলায় মারত এবং কখনো তাকে ভাই হিসাবে মেনে নিতে পারেনি। রুমি প্রায়ই আরিফকে বোঝাতেন, ও তোমার ভাই, ওকে ভালোবাসো।
কিন্তু আরিফের হৃদয়ে আরহামের জন্য কোনো কোমল কোণ ছিল না। সময় এভাবেই কাটতে লাগল। আরিফ ও আরহাম দুজনেই গ্রামের স্কুলে পড়তে যেত। আরহাম ছোটবেলা থেকেই মেধাবী ছিল এবং খুব পরিশ্রম ও একাগ্রতার সাথে পড়ত। একদিন রুমি বাড়ির উঠোনে বসে সবজি কাটছিলেন। রোদ হালকা নরম ছিল এবং গ্রামের পরিবেশ শান্তিপূর্ণ। হঠাৎ আরহাম কাঁদতে কাঁদতে তার কাছে এলো। 7 বছরের আরহামকে কাঁদতে দেখে রুমির হৃদয় যেন ধক করে উঠল। তিনি তৎক্ষণাৎ তাকে কোলে তুলে নিয়ে ভালোবাসায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে? কেন কাঁদছ আরহাম? আরহাম চোখের জল মুছতে মুছতে বলল, আম্মা, আমি কি আপনার ছেলে নই? আরিফ ভাইয়া বলে যে আমি কচরা থেকে পাওয়া আর আমি নোংরা। এটা শুনে রুমির হৃদয় এক মুহূর্তের জন্য যেন ভেঙে গেল। কিন্তু তৎক্ষণাৎ তিনি নিজের ছেলেকে জড়িয়ে ধরলেন, তার চুলে হাত বুলিয়ে ভালোবাসায় ভরা গলায় বললেন, না আমার জান, তুমি তো আমার ছেলেই। তুমি সাহসী, পছন্দের এবং আজ্ঞাকারী। আরহামের চোখে জল ছিল, কিন্তু তার ঠোঁটে হালকা হাসিও ফুটে উঠল। সে বুঝে গিয়েছিল যে তার মায়ের হৃদয়ে তার জন্য অপরিসীম ভালোবাসা আছে এবং সেই ভালোবাসাই তার হৃদয়ে শান্তি জাগাচ্ছে। এভাবে দিন কাটতে লাগল এবং দুই ভাই বড় হয়ে গেল। আরিফ জেদ করে তাকে লাহোরের একটা বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তি করিয়ে দিয়েছিল, যার জন্য তাকে একটা জমিও বিক্রি করতে হয়েছিল। রুমি চুপ করে রইলেন। নিজের ছেলের পড়াশোনার সামনে তিনি সবকিছু সহ্য করতে পারতেন। আরহাম গ্রামে থেকে জমি ও কৃষিকাজের দায়িত্ব সামলাত। আরহাম অত্যন্ত দয়ালু ও আজ্ঞাকারী ছেলে ছিল। সে গ্রামের ব্যাপার স্যাপার সামলাত, ক্ষেতের দেখাশোনা করত এবং প্রতি মাসে লাহোরে আরিফকে একটা বড় অঙ্কের টাকা পাঠিয়ে দিত, যাতে আরিফ উচ্চশিক্ষা লাভ করতে পারে। রুমি নিজের ছেলের এই ভালোবাসা ও ত্যাগ দেখে মনে মনে দোয়া করতেন এবং এই ভালোবাসা ও ত্যাগই গ্রামের এই ছোট্ট ঘরকে ভরিয়ে রাখত।
এটাও একটা সাধারণ দিন ছিল। ক্লান্ত আরহাম যেই বাড়িতে ঢুকল, সামনে রুমি হাসতে হাসতে দাঁড়িয়েছিলেন। আরহাম তৎক্ষণাৎ এগিয়ে গেল, ঝুঁকে রুমির হাত চুম্বন করল এবং হৃদয় থেকে বলল, আম্মা। রুমি হেসে নিজের ছেলের দিকে তাকালেন। সে সেই নরম হৃদয় ও আজ্ঞাকারী বাচ্চা ছিল যে আজ যুবকে পরিণত হয়েও তার ভালোবাসা ও শিষ্টাচারে কখনো কমতি আনেনি। আরহাম রুমির পাশে বসে পড়ল এবং জিজ্ঞেস করতে লাগল, আম্মা, আপনি তো সময় মতো ওষুধ খেয়েছেন তো? রুমি মাথা নেড়ে হাসলেন এবং এভাবে ঘন্টার পর ঘন্টা আরহাম তার পাশে বসে থাকত, কথা বলতো এবং তার খেদমাত করত। একদিন আরহাম যখন বাড়ি এলো, তখন দেখল রুমি খুব অস্থির। তিনি ফোনে সম্ভবত আরিফের সাথে কথা বলছিলেন। ফোন কেটে যেতেই রুমির চোখ থেকে জল পড়তে লাগল। আরহাম তৎক্ষণাৎ জিজ্ঞেস করল, কি হয়েছে আম্মা, আপনি কাঁদছেন কেন? আরিফ ভাই কি বলছিলেন? রুমি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আরিফ লাহোরে একটা মেয়ের সাথে বিয়ে করে ফেলেছে। বলছিল যে তারা দুজনে একে অপরকে পছন্দ করে এবং নিকাহ করে ফেলেছে। কয়েকদিনের মধ্যে গ্রামে নিয়ে আসবে। আমি তার জন্য যে স্বপ্ন দেখেছিলাম সব ভেঙে গেল আরহাম, আমার হৃদয়ই ভেঙে দিয়েছে। আরহামের হৃদয়ও দুঃখ এসে জায়গা করে নিল, কিন্তু সে তৎক্ষণাৎ মাকে সান্ত্বনা দিয়ে বলল, আম্মা চিন্তা করবেন না, ভাইকে তো আপনি চেনেন, তিনি একটু জেদি এবং আলাদা মেজাজের, চিন্তা করবেন না, যখন কনেকে নিয়ে আসবেন, তখন আপনি সব স্বপ্ন পূরণ করে নেবেন। রুমি হেসে নিজের আজ্ঞাকারী ছেলেকে দেখলেন। মনে শান্তি ও গর্বের অনুভূতি জেগে উঠল। এই ছেলেটাই ছিল তার সবচেয়ে বড় সহায় এবং ভালোবাসায় ভরা উপহার। কয়েকদিন পর আরিফ তার নতুন বউ সোনাকে নিয়ে বাড়ি এল। রুমি হেসে ছেলে ও বউয়ের স্বাগত জানালেন, কিন্তু সোনার মুখে খুশির কোনো চিহ্ন ছিল না। সে সোজা ভিতরের ঘরে চলে গেল। রুমি চুপ করে রইলেন। ভাবলেন হয়তো এই কারণেই সে খুশি লাগছে না। কিন্তু এই ধারণা খুব শিগগিরই ভুল প্রমাণিত হল। সোনা রুমিকে মুখে লাগাল না এবং প্রতিটি কথায় চেঁচিয়ে উঠত, আমি তোমার খেতমাতের জন্য আসিনি, আমি ঘরের কাজ করতে পারি না। তুমি আর তোমার সেই ছেলে শুধু খেয়েই যাও, আমার স্বামী সব কাজ করে। রুমি চুপ হয়ে গেলেন। তিনি না বউয়ের সাথে ঝগড়া করতে চাইতেন, না নিজের ছেলের ঘরে অশান্তি দেখতে চাইতেন। কিন্তু তিনি কি জানতেন যে তার বউ তারও আরহামের বিরুদ্ধে একটা ভয়ানক পরিকল্পনা তৈরি করে ফেলেছে? একদিন সোনা আরিফের কাছে গিয়ে ভালোবাসার ভঙ্গিতে বলল, আরিফ, তুমি খুব নিষ্পাপ আর পাগলও।
আরিফ অবাক হয়ে বলল, কি বলতে চাইছ, আমি বুঝিনি। সোনা হেসে বলল, আরে তোমার সেই ভাই যাকে তোমার মা কচরা থেকে পেয়েছিল, তোমার মা সব সম্পত্তি তার নামে করে দেবে। আমি নিজে তাদের কারোর সাথে কথা বলতে শুনেছি। যদিও হক তো তোমারই, এসব তো তোমার বাবা রেখে যাওয়া। আরিফের চোখে রাগের আগুন জ্বলে উঠল। সে কঠিন গলায় বলল, কাল সকালে আম্মার সাথে কথা বলবো, এটা কি সত্যি? আর আরহামকে কোন খুশিতে সম্পত্তিতে ভাগ দেওয়া হবে? সবকিছু তো আমার। সোনার মুখে একটা হাসি ফুটে উঠল। তার প্রথম আঘাত সফল হয়েছে এবং সে আরিফের হৃদয়ে সন্দেহের বীজ বুনে দিয়েছে। পরের দিন আরহাম যথারীতি ক্ষেতের দিকে বেরোলে। বাড়িতে উত্তেজনার পরিবেশ ছিল। আরিফ কঠিন ও গম্ভীর মুখে রুমির সামনে এলো। তার গলায় কৃপণতা ছিল না, কিন্তু তীব্রতা স্পষ্ট ছিল। আম্মা, আমার আপনার সাথে একটা কথা বলতে হবে, আরিফ বলল। রুমি ঘাবড়ে মাথা তুললেন। বলো বাবা, কি কথা? আরিফ থেমে বলল, আম্মা, সব জমি আর সম্পত্তি আমার, আরহামের এতে কোনো ভাগ নেই। সে আপনাকে কচরা থেকে পাওয়া গিয়েছিল, সে আমার স্বগোত্র ভাই নয়। এই কথাগুলো রুমির কানে কাটার মতো বিঁধল। তার চোখে দুঃখ ও ব্যথা এক মুহূর্তের জন্য ঝকঝক করে উঠল, কিন্তু তিনি তৎক্ষণাৎ নিজেকে সামলে নিলেন। তার গলায় মিষ্টি কঠোরতা ছিল যখন তিনি বললেন, তুমি কিভাবে আরহামের সম্পর্কে কথা বলছ? আমি তোমাকে ছোটবেলা থেকে শিখিয়েছি যে ও তোমার ভাই। তুমি বারবার কেন বলছো যে ও কচরা থেকে পাওয়া? কখনো ভেবেছ তার হৃদয় তোমার কথার কি প্রভাব পড়ে? সে তোমাকে কত সম্মান দেয়, কত শ্রদ্ধা করে। সম্পত্তি কার কত হবে আমিই ঠিক করব, আর সেই সিদ্ধান্ত আমিই নেব। এখনও সময় আসেনি, তুমি এখান থেকে চলে যাও। রুমির কথাগুলো স্পষ্ট ও নির্ভুল ছিল, ভালোবাসা ও কর্তৃত্বের মিলন।
আরিফের মুখে রাগ ছড়িয়ে পড়ল। মুখ গম্ভীর, দাঁত মুঠোয় শক্ত করে সে পা বাড়াল এবং ঘরের দিকে চলে গেল। সে তার মায়ের এমন উত্তরের জন্য প্রস্তুত ছিল না, আর রুমিও কখনো ভাবেননি যে তার ছেলে থেকে এমন কঠোরতা বাড়বে। ঘরে ঢোকামাত্র আরিফের রাগ প্রকাশ পেল। সোনা তৎক্ষণাৎ সুযোগ পেয়ে গেল। তার গলায় বিদ্রুপ ছিল, কিন্তু ঠোঁটে হাসি। দেখলে না, আমি বলেছিলাম এই তোমার ভাই একদিন তোমার থেকে সবকিছু কেড়ে নেবে। এখনো সময় আছে, বুদ্ধি খাটাও। যেভাবে হোক এই সম্পত্তি তোমার নামে করিয়ে নাও। কালকে এই মা আর আরহাম মিলে সবকিছু নিয়ে এখান থেকে চলে যাবে। তখন তারা আমাদের ঘর থেকে বের করে দেবে। তখন তুমি কি করবে? আরিফের চোখে উত্তেজনা ও সন্দেহের ঢেউ উঠল। সে অস্থির ছিল, চিন্তায় ডুবে গেল যে মায়ের সম্পত্তি কিভাবে তার নামে হবে। সবকিছু তো আমার নামে, আর আম্মা সবসময় আরহামকে নিজের ছেলে মেনে এসেছেন।
সোনা চালাকির সাথে বলল, চিন্তা করো না, আমার কাছে একটা পরিকল্পনা আছে। তারপর সে আস্তে করে আরিফের কানে ফিসফিস করতে লাগল। কথাগুলো নরম কিন্তু বিষাক্ত। সে প্রতিটি কথায় সন্দেহ, অহংকার ও খারাপ ধারণা বুনছিল। আরিফ চুপ করে শুনতে লাগল। তার হৃদয়ে যে সন্দেহ জন্ম নিচ্ছিল তা ধীরে ধীরে একটা ভয়ানক ইচ্ছাও রূপ নিতে লাগল। বাড়ির ভেতরে এক মুহূর্তের জন্য সবকিছু নিস্তব্ধ হয়ে গেল, কিন্তু সে নিস্তব্ধতা ঝড়ের আগের ছিল। কয়েকদিন শান্তিতে কাটল। আরিফ রুমির সাথে সে বিষয়ে আর কথা বলেনি। সে যথারীতি কথা বলতো এবং আরহামের সাথে ব্যবহারও সুন্দর হয়ে গিয়েছিল। আরহাম তো সবসময় আরিফের সম্মান ও শ্রদ্ধা করত। একদিন আরিফ তাড়াহুড়ো করে রুমির কাছে এসে বলল, আম্মা, তাড়াতাড়ি এ ফাইলে সই করে দিন। আমার বিশ্ববিদ্যালয়ে একটা জরুরি কাজ হয়ে গেছে। এটা আমার গুরুত্বপূর্ণ মিটিংয়ের কাগজপত্র। একবার সই হয়ে গেলে আমার একটা খুব ভালো চাকরি পেয়ে যাব। রুমির চোখে ভালোবাসা ও গর্বের চমক জ্বলে উঠল। আল্লাহ তোমাকে সফল করুক আমার ছেলে। এবং কিছুই না দেখে রুমি যেখানে যেখানে আরিফ বলল সেখানে সই করে দিলেন। সর্বত্র বুড়ো আঙ্গুলের ছাপ দিয়ে দিলেন। আরিফের চোখে একটা চমক উঠল। ফাইল সই করিয়ে নেওয়ার পর সে ঘরে এলে সোনা উচ্চস্বরে বলল, কাজ হয়ে গেছে? আরিফ হেসে বলল, হ্যাঁ, এখন সবকিছু আমার নামে হয়ে গেছে। সব জমি ও সম্পত্তি আমাদের নামে হয়ে গেছে। আমি আম্মাকে বলিনি যে এটা সম্পত্তির কাগজপত্র। দেখো, আমি সফল হয়েছি। দুজনে জোরে জোরে হাসতে লাগল। কিন্তু এই খুশি কেবল একটা প্রতারণা ছিল। এটা সাফল্য নয়, বরং তাদের আসন্ন ধ্বংসের শুরু ছিল। সোনা চালাকির সাথে বলল, আরিফ, আরহাম আমার কাছে খুব চালাক লাগে। এখন আমাদের তার কি দরকার? সবকিছু তো তোমার নামে হয়ে গেছে। একটা চাকর রেখে দেব। আমার মনে হয় জমি থেকে যে আয় আসে তার অর্ধেকের বেশি আরহাম লুকিয়ে ফেলে। তাই তো লাহোরে তোমাকে এত কম পাঠাতো। আরিফ উত্তর দিল, হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম। সোনা হেসে মাথা নেড়ে বলল, কাল আরহামকে স্পষ্ট কথা বলো যে অনেক মাগনা খেয়েছ এই ঘরে, এখন বেরিয়ে যাও, মজুরি করো। আমরা কি কোনো ঠিকা নিয়েছি আর এতিমখানা খুলে বসে আছি? আরিফের চোখে চিন্তার ঢেউ উঠল। সে চুপ করে হ্যাঁ বলে মাথা নাড়তে লাগল এবং মনে মনে পরিকল্পনা করতে লাগল।
পরের দিন আরহাম উঠোনে বসে নাস্তা করছিল যে হঠাৎ আরিফ বেরিয়ে এসে কঠিন গলায় বলল, আরহাম, তোমার সাথে জরুরি কথা আছে। আরহাম তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো এবং বলল, জি ভাই, বলুন।
আরিফের চোখে অহংকার ও গর্বের চমক ছিল। সে কঠিন গলায় বলল, আমাকে আর ভাই বলার দরকার নেই, আমার ঘর থেকে বেরিয়ে যাও। আজকের পর থেকে আমাকে তোমার মুখ দেখাতে হবে না। অনেক তুমি আমাদের টাকা খেয়েছ এবং অনেক আমাদের টুকরোয় বেড়ে উঠেছ, এখন আর নয়। এটা শুনে আরহামের হৃদয় কেটে গেল। সে অবাক হয়ে আরিফকে দেখছিল, যেন বিশ্বাস করতে পারছে না যে ভাই এমন বলছে। ঠিক সেই মুহূর্তে রুমি সেখানে এলেন। আরিফের এই কথা শুনে তার মুখ রাগে লাল হয়ে গেল। সে চেঁচিয়ে বললেন, তোমার মাথা ঠিক আছে আরিফ? তুমি কি করছো? তুমি কে আমার ছেলেকে ঘর থেকে বের করার? আরহাম আমার ছেলে এবং এই ঘর আমার, সবকিছু আমার নামে। তুমি এমন কথা বলতে পারো কি করে? আরিফ চেঁচিয়ে বলল, যদি আপনার ছেলের এত চিন্তা হয় তাহলে আপনিও তার সাথে এখান থেকে বেরিয়ে যান। এটা আমার ঘর, সবকিছু এখন আমার নামে। আরহাম অবাক হয়ে তাকে দেখছিল। রুমি চোখে জল নিয়ে নিজের ছেলের কথা শুনছিলেন। আরহাম এগিয়ে এসে বলল, আরিফ ভাই, যা বলার আমাকে বলুন, আম্মার সাথে এমন কথা বলবেন না। রুমি এগিয়ে এসে আরিফের মুখে একটা জোরে চড় মারলেন। এই চড় ছিল শিক্ষা ও অধিকারের প্রকাশ। কিন্তু আরিফের রাগ আকাশ ছুঁয়ে ফেলল। সে রাগে একটা জোরে ধাক্কা দিল রুমিকে। রুমি মাটিতে পড়ে গেলেন এবং আরহাম তৎক্ষণাৎ মায়ের দিকে ছুটল। দুজনের চোখেই জল ছিল এবং তারা আরিফের নির্মমতা দেখছিল যে তাদের ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। দরজা বন্ধ হয়ে গেছে। আরহাম চোখে জল নিয়ে রুমির কাছে গিয়ে তাকে ধরে তুলল, উঠুন আম্মা, আপনার এই ছেলে এখনও বেঁচে আছে, আপনাকে চিন্তা করার দরকার নেই। মাকে ধরে দুজনে কাঁদতে কাঁদতে গ্রাম থেকে বেরিয়ে গেলেন। বাইরে আকাশও তাদের দুঃখে কাঁদতে লাগল। বৃষ্টি জোরে ঝরছিল। রুমি অচেতনের মতো নিজের বিশ্বস্ত ছেলের বুকে জড়িয়ে ধরে বৃষ্টিতে হাঁটতে লাগলেন। এই দৃশ্য হৃদয় বিদারক ছিল। মা ও ছেলের ভালোবাসা, বিশ্বস্ততা ও ত্যাগের কাহিনী, এবং জানা নেই তাদের গন্তব্য এখন কোথায়। অন্যদিকে আরিফ ও সোনা প্রথমে খুশি ছিল। সোনা উচ্চস্বরে বলল, এখন আমরা স্বাধীন, আমরা সবকিছু নিজেদের নামে করে ফেলেছি। আরিফও খুশি ছিল, কিন্তু সে জানত না যে মায়ের সাথে বিশ্বাসঘাতকতা করে কেউ সত্যিই খুশি থাকতে পারে না। তারা সবসময় খালি হাতেই থাকে। কয়েকদিনও যেতে না যেতে আরিফের সব ফসলে আগুন লেগে গেল। এমন আগুন যা সবকিছু ধ্বংস করে দিল। এক বছরের পরিশ্রম ও মেহনত যেন পানিতে বয়ে গেল। আরিফ মাথা চেপে বসে পড়ল। এই ক্ষতির পূরণের কোনো হিসেব ছিল না। তার তো জমি জমার ব্যাপারে বেশি জ্ঞানই ছিল না, সবকিছু আরহামই সামলাত। সেই মাসে একদম আয় হল না। সোনা তৎক্ষণাৎ বলল, এই জমিগুলো বিক্রি করে দাও, যাতে আমরা ভালো করে ঘরের খরচ চালাতে পারি। তুমি জানো আমি কম টাকায় একদম চলতে পারি না। আরিফ সোনার কথায় পড়ে গেল এবং অর্ধেক জমি বিক্রি করে দিল। বরকতহীনতা এমন ছিল যে কয়েকদিনের মধ্যেই টাকা শেষ হয়ে গেল। দিন দিন আরিফের অবস্থা খারাপ হতে লাগল। কিছু ভেবে সে বাকি জমিও বিক্রি করে একটা ব্যবসায় টাকা লাগালো। আশা ছিল ভাগ্য চমকাবে, কিন্তু সেখানেও কেবল লোকসান হল। সব টাকা ডুবে গেল। সে মাথা চেপে বাড়ির উঠোনে বসে রইল। সোনা গম্ভীর হয়ে বলল, আরিফ, এখন আমরা কি করব? তার স্বামীর সমস্যার সাথে তার কোনো সম্পর্ক ছিল না, তার কেবল টাকার গর্ব ছিল। এভাবে দিন কাটতে লাগল।
দুজনের অবস্থা দিন দিন খারাপ হতে লাগল এবং একদিন একটা ভয়ানক দুর্ঘটনা আরিফের জীবন বদলে দিল। সে বিছানায় পঙ্গু হয়ে হুইলচেয়ারে চলে এলো। সে অবাক হয়ে নিজেকে দেখছিল, যে কখনো গর্বের প্রতিমূর্তি ছিল, আজ হুইল চেয়ারে। সোনা কঠিন গলায় বলল, আরিফ, এখন তুমি খোড়া হয়ে গেছ, অক্ষম হয়ে গেছ। তোমার কাছে না টাকা আছে না স্বাস্থ্য। এখন আমি তোমার সাথে থেকে কি করব? আমি তরুণ, সুন্দরী, আমাকে যে কেউ পেতে পারে। আমি তোমার জন্য নিজের জীবন কেন নষ্ট করব? এই বলে সোনা চিরকালের জন্য চলে গেল এবং আরিফ খালি হাত, খালি দামান ও একা রয়ে গেল। আরিফ হুইলচেয়ারে পড়ে কাঁদতে লাগল। হৃদয়ে অনুশোচনার আগুন জ্বলছিল। সে সেই দিন মনে করছিল যখন সে নিরীহ আরহাম ও নিজের মাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছিল। সবকিছু সেই জমি ও সম্পত্তির জন্য যা আজ তার থেকে কেড়ে নেওয়া হয়েছে। এখন সে না মায়ের দোয়ার সহায় রেখেছে, না নিজের গুনাহের ক্ষমা পেতে পারছে। হৃদয়ে অনুশোচনার আগুনে জ্বলছে এবং সে যেভাবেই হোক মায়ের কাছে ক্ষমা চাইতে চাইছিল, কিন্তু মা ও আরহাম কোথায় তা সে জানতে পারেনি। সেই ঘরে সে একা তরপাতে লাগল, নিজের গুনাহের জন্য অনুশোচনা করতে লাগল। অন্যদিকে একটা হাসপাতালের বেডে রুমি নিজের জীবনের শেষ নিঃশ্বাস নিচ্ছিলেন। তিনি আরহামের হাত শক্ত করে ধরেছিলেন। আরহামের চোখে জল ছিল এবং সে বারবার বলছিল, আম্মা, আম্মা, দেখুন, আমি আপনার চিকিৎসা করাচ্ছি তো, আপনি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবেন, আমাকে ছেড়ে চলে যাবেন না। রুমি কাঁদতে কাঁদতে বললেন, আরহাম, আমার যাওয়ার সময় হয়েছে। তুমি আমার সেই ছেলে যে নিজের ছেলে হওয়ার হক আদায় করে দিয়েছে। তুমি আমাকে নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবেসেছ এবং আমার দুধের ঋণ শোধ করে দিয়েছ। আমার দোয়া যে আল্লাহ তোমাকে এত নেয়ামত দান করুন যে তুমি গুনে গুনে ক্লান্ত হয়ে যাও। এটা এক মায়ের দোয়া। তুমি আমার আজ্ঞাকারী ছেলে। রুমির ঠোঁটে দোয়া ছিল এবং আরহামের চোখে জল। তারপর তিনি হালকা গলায় বললেন, আরিফ যেমনই হোক আমার ছেলে, তাকে মাফ করে দিও। মুহূর্তের মধ্যে রুমির নিঃশ্বাস থেমে গেল। আরহাম ফুপিয়ে কাঁদতে লাগল। এই সেই মা ছিলেন যার এহসানের বদলা সে কখনো শোধ করতে পারবে না। যখন সবাই বলতো যে সে কচরা থেকে পাওয়া, তখন রুমি তাকে জড়িয়ে বলতেন, তুমি আমার হৃদয়ের টুকরো। এবং আজ সেই মা এই দুনিয়া থেকে চলে গেছেন।
দিন, মাস ও বছর বদলাতে লাগল। আরিফ যে কখনো গর্বের প্রতিমূর্তি ছিল, এখন হুইলচেয়ারে পড়ে থাকতে এতিমদের মতো। কখনো কোনো গ্রামবাসী দয়া করে রুটি দিত, আর কখনো সে এমনিই পড়ে থাকত। ঠোঁটে কেবল একটাই কথা বারবার বলতো, আরহাম ও আম্মাকে ডেকে আনো। লোকে জানতই না তারা কোথায় গেছে। কিন্তু তারপর একদিন গ্রামে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। পুরো 5 বছর পর গ্রামে একটা দারুণ গাড়ি ঢুকল। কিন্তু লোকেদের গাড়ি অবাক করেনি। গাড়ির ভিতরে থাকা ব্যক্তি সবাইকে চমকে দিল। সে আর কেউ নয়, আরহাম। কিন্তু সে এখন আর সেই সাধারণ ছেলে নয়। দামি পোশাক পরা, অসাধারণ ভঙ্গিতে, যেন সে কোনো রাজ্যের রাজপুত্র।
যখন সে বাড়ির উঠোনে ঢুকল এবং আরিফকে দেখল, তখন তার চোখও ভিজে গেল। আরিফের চোখও অবাক হয়ে খুলে গেল। এ তো একদম বদলে যাওয়া আরহাম। আরিফের গলা লজ্জায় নিচু হয়ে গেল। আরহাম এগিয়ে গেল, আরিফের জোড়া হাত ধরল এবং বলল, ভাই, মাফ চেও না, আমি জানি আপনার নিজের ভুলের এহসাস হয়েছে। আরিফ ফুপিয়ে কাঁদতে লাগল। কাঁদতে কাঁদতে বলল, আরহাম, আমাকে মাফ করে দে, আমি অনেক গুনাহ করেছি। খোদার কসম, আমাকে আম্মার কাছে নিয়ে চল, আমি তার কাছে মাফ চাইব। তুমিও আমাকে মাফ করে দাও, আমার গুনাহের এহসাস হয়ে গেছে। যাদের আমি নিজের বলেছিলাম তারা আমার নিজের ছিল না। আমি কি করে ফেলেছি, আমাকে মাফ করে দাও। আরহাম আরিফের হাত শক্ত করে ধরল এবং বলল, ভাই, আমি আপনাকে পুরো হৃদয় দিয়ে মাফ করছি, কিন্তু আম্মা এখন এই দুনিয়ায় নেই, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। কিন্তু তার শেষ কথা ছিল যে আমি আমার ছেলে আরিফকে মাফ করে দিয়েছি। আপনি লজ্জিত হবেন না, আল্লাহ অবশ্যই আপনাকে মাফ করবেন। এটা শুনে আরিফ আরও বেশি কাঁদতে লাগল। তার তো মায়ের কাছে মাফ চাওয়ার সুযোগও হয়নি। আরহাম সান্ত্বনা দিয়ে বলল, ভাই, মায়ের দোয়া আছে। যারা মা বাবার দোয়া নেয় তাদের দুনিয়া ও আখিরাত দুটোই সুন্দর হয়। আম্মা মরার সময় দোয়া দিয়েছিলেন যে আল্লাহ আমাকে এত নেয়ামত দান করুন যা আমি গুণে শেষ করতে না পারি। এবং আজ দেখুন, আল্লাহ সত্যিই নেয়ামত দিয়েছেন। আজ আরহামের কাছে নিজের শপিং মল আছে, নিজের গাড়ির শোরুম আছে।
সেই ছেলে যে কখনো লাহোরে এক মেকানিকের চাকরি করত, আজ নিজের ব্যবসায় দিনরাত পরিশ্রম করে এমন মাকামে পৌঁছেছে যে নিজেও অবাক। আরহাম আরিফের দিকে তাকিয়ে বলল, ভাই, আপনি আমার ভাই। আমি কখনো আপনাকে সৎ ভাই মনে করিনি। আমি সবসময় আপনাকে বড় ভাই হিসেবে দেখেছি। আরিফের গলা নিচু রইল। লজ্জায় তার চোখ মাটিতে ঠেকে রইল। সে হুইলচেয়ার ধরে বলল, আমার সাথে চলুন ভাই, আমি আছি আপনার ভাই, আমি আপনার চিকিৎসা করাব। আরহাম তাকে ধরে বাড়ি থেকে বের করে আনল। সেই দিন গ্রামের লোকেরা এক অদ্ভুত দৃশ্য দেখল। সেই আরহাম যে কখনো কচরায় পাওয়া গিয়েছিল, আজ মায়ের দোয়ার বদৌলতে এক মহান মানুষ হয়ে গেছে এবং সে নিজের ভাইকে সম্মান ও ভালোবাসার সাথে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছে। সেই ভাই যে কখনো তাকে ভাই মানেনি। লোকেরা সেদিন বুঝল যে সম্পর্ক কেবল রক্তে হয় না, ভালোবাসায় হয়। আরহাম ও রুমির সম্পর্ক ভালোবাসার ছিল, এমন আদর্শ সম্পর্ক যা আর কারো নেই। বিশ্বস্ততা রক্তে নয়, ভালোবাসায় থাকে। কিছু সম্পর্ক ভালোবাসায় জড়িত থাকে যা অমূল্য। এই গল্প আমাদের এই শিক্ষাই দেয় যে আসল সম্পর্ক সেই যা হৃদয়ে জড়িত এবং ভালোবাসা ও বিশ্বস্ততার ভিত্তিতে গড়া। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে অবশ্যই জানান গল্প কেমন লাগলো।